হুম, দীর্ঘ ছয় মাস পরে, জুলাই মাস থেকে তার সাইকেল বন্ধ ছিল, ছয় মাস পরে সাইকেল শুরু করেছে। এটা ঢাকা ইউনিভার্সিটির মাঠে আসছি। আমাদের বাসার পাশে যে মাঠটা ছিল সেটা বন্ধ করে দিয়েছে, সেখানে যেতে পারছি না। অনেক অনুরোধ করলাম, তারপরও তারা মাঠটা ছাড়বে না। কি আর করা, খুঁজে নিতে হয়। তো ছ মাস যাবৎ বসে থেকে ওর ওজন বেড়ে গেছে, পায়ের মাসেলগুলো উইক হয়ে গেছে। বাবা ঘুরে আসো। পায়ে সেই যে শক্তিটা ছিল সেটা নেই বলতে গেলে। তারপরও সাইকেলটা যে সে ভোলেনি, সেটাই আসার কথা। তো একটু রেস্ট নিয়ে নিয়ে চালাতে হচ্ছে, যেহেতু তার ওজন বেড়ে গেছে, অনেক দিনের অনভ্যাস হয়ে। ঘরে স্ট্যান্ড সাইকেল চালায়, কিন্তু স্ট্যান্ড সাইকেল চালানো আর রানিং সাইকেল চালানো তাও কোনো সাপোর্ট ছাড়া একদম ভিন্ন ব্যাপার। যারা সাইকেল চালান তারা জানেন। তো অর্কর জন্য সবাই আশীর্বাদ করবেন, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এ ধরনের বাচ্চাদের কোনো এই যে কিছু মেজর এক্সারসাইজ থাকে, এগুলো বন্ধ করা যায় না, রেগুলার করতে হয়, নয়তো হয় তারা ভুলে যায়, নয়তো অন্যরকম একটা সমস্যা দেখা দেয়। তো যারা সিপি বাচ্চাদের মায়েরা আছে তারা ভালো বোঝে যে আসলে ওদেরকে একটা জিনিস শেখাতে খুব কষ্ট হয়, খুব কষ্ট হয়, কিন্তু যদি সেটার অনভ্যাস হয় তখন সেটা তারা ভুলে যেতে পারে। এখন সাধারণ মানুষ তো সেটা বোঝে না। আমার মাঠটা বন্ধ করে দেওয়াতে আমার খুবই অসুবিধায় পড়ে গেছি। দেখি আবার ও অনেকটা ঠিক হয়ে গেছিলো, ধরতে লাগতো না, নিজে খুব ভালো সাইকেলটা করতো, পায়ের পাটাও খুব স্ট্রং হয়ে গেছিলো, একদম সোজা হয়ে গিয়েছিলো, টাইটনেস কমে গেছিলো। ভেবেছিলাম যে এই বুঝি ছেলেটা ভালো হয়ে যাবে। তা আমার এরকমই হয়, যখনই ভাবি যে ছেলেটা সুস্থ হয়ে গেল, তখনই একটা না একটা ঝামেলা ঘাড়ের উপর এসে পড়ে। হয় ও অসুস্থ হয়, নয়তো অন্য কোনো কারণ তৈরি হয়। যাক, এভাবেই আমাদের আমাদের এই বাচ্চাদের নিয়ে এগিয়ে যাওয়া। আসলে এ ধরনের শিশুদের জন্য কোনো একটা উন্নত দেশ দরকার। এখানকার সামাজিকতা ওদেরকে বোঝে না, ওদেরকে সাপোর্ট দেয় না। সবাই ভালো থাকবেন।